নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আজকে আবারও চলে এসেছি আপনাদের কাছে কিছু যা মানে বিষয় নিয়ে জানবো, শিখবো এবং করব। বন্ধুরা, কালকে আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে একটা আদর্শ স্বনির্ভর দল গড়তে গেলে কি কি করতে হয় এবং কিভাবে আমরা ফর্ম পূরণ করব, কিভাবে আমরা মিটিং লিখব, কালকে আমরা এইসব বিষয়গুলো জেনে গেছি। আজকে চলুন আবার আমরা জান কিভাবে আমরা ব্যাংক অ্যাকাউন্ট খুলব ব্যাংকে গিয়ে, সে বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আপনারা দেখছেন আমার ছোট্ট S H G YouTube official channel. তো চলুন সঙ্গে থাকুন, আজকে কিভাবে আমরা দলের ব্যাংক অ্যাকাউন্ট খুলব এবং কিভাবে কি কি ডকুমেন্টস লাগবে তার সাথে, চলুন এই বিষয়ে বিস্তারিত জানা যাক। বন্ধুরা, গতকাল আমরা কি শিখেছিলাম? আমরা এই ফর্মটা কিভাবে পূরণ করব, তার সাথে মিটিং রেজুলেশন কিভাবে লিখব, কিভাবে স্ট্যাম্প তৈরি করব, কি তাতে কি কি দরকার। আজকে দেখুন আমরা চলে যাচ্ছি সরাসরি ব্যাংকে। আপনাদের বিভিন্ন রকম ব্যাংক হতে পারে, সেই অনুযায়ী ফর্ম হবে। তো আমি একটা ব্যাংকের ফর্ম এখানে নিয়েছি, যেটা হচ্ছে আপনার গ্রামীণ ব্যাংকের ফর্ম। তো এটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যদি কারো দরকার হয় ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। তো চলুন আমরা কীভাবে এর সাথে আমরা কি কি নেব, এর সাথে নেব আমরা প্রত্যেকের, আমাদের যে দশজন যে আমাদের SHG সদস্য হবে প্রত্যেকের হচ্ছে নেব আমরা আধার, ভোটার, আর তার সাথে নেব নিজেদের পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট ও দু কপি করে ফটো। আচ্ছা, এবার চলুন ব্যাংকটা আমরা কি করে আমরা পূরণ করব আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এই যে একটা এটা একটা ব্যাংকের ফর্ম। এখানে প্রথমে আপনি লিখবেন ব্যাংকের নাম, তারপরে ব্রাঞ্চের নাম, এখানে আপনার হচ্ছে এসএইচজির নাম, যে দলের নামটা দিয়েছেন এসএইচজির নাম, তারপরে হবে ডেট, তারিখের নাম দেখবেন, কজন মেম্বার লিখবেন, এখানে আপনার হচ্ছে গ্রাম, ডিস্ট্রিক্ট, পিন নাম্বার সহ দেবেন। এখানে যে তিনজন ওই যে অপারেটর থাকবে যারা দলের টাকা পয়সা আদান প্রদান করবে আর কি, ওই দলনেত্রী, সম্পাদিকা এবং কোষাধ্যক্ষ তিনজনের ছবি দেবেন, তাদের নাম দেবেন, ওনাদের হচ্ছে ডেট অফ বার্থ দেবেন, আধার কার্ড দেখে বয়সটা লিখবেন এবং ওনারা কে কোন পদে আছে সে পদটা লিখবেন। সভানেত্রী যেটা বলে দিলাম, সভানেত্রী, সম্পাদিকা, ক্যাশিয়ার, কোষাধ্যক্ষ, এবং তাদের অ্যাড্রেস দেবেন, ফুল ঠিকানাটা দেবেন। হ্যাঁ, এরপরে এখানে কি কি দিলেন, তাদের যে যে ভোটার আইডি দিলেন, আধার কার্ড দিলেন, প্যান কার্ড দিলেন, পাসপোর্ট ছবি দিলেন, প্রত্যেকটার উপরে টিকমার্ক দেবেন। এখানে ওনাদেরকে সিগনেচার করিয়ে আপনার দলের স্ট্যাম্পটা দেবেন। এই তিন জায়গায় সিগনেচার করিয়ে দলের স্ট্যাম্পটা দেবেন। এখানে দেখুন বন্ধুরা, এখানে দশ জনের এই যে ফর্মটা আমার একটু ইয়ে হয়ে আছে, মানে উল্টো দিকে হয়ে আছে। এখানে বন্ধুরা এই যে প্রত্যেকে দশ জনের হচ্ছে না মেম্বারদের মেম্বারদের নাম মেম্বারদের হচ্ছে এখানে নাম বসবে, এখানে দশজন মেম্বারদের নাম বসবে, তাদের হাজব্যান্ডের নাম বসবে এবং তারা তাদের যে মেল বা ফিমেল, যেটা আপনাদের ফিমেল বসবে, এবং এজ প্রত্যেকের বয়স এখানে বসা বসিয়ে দেবেন। হুম, এরপরে এখানে ঠিকানা দেবেন, দলের নাম দেবেন, এখানে তিনজন সই করবে। এখানেও সেম, এখানে প্রত্যেক সদস্যদের নাম এবং এখানে তাদের সিগনেচার, সবার নামের পাশাপাশি সিগনেচার করবেন। এখানেও তিনজনে সই করবেন। সই করার পরে ব্যাস বন্ধুরা, এখানে সেরকম আর কিছু বিশেষ কিছু নেই। এখানে ব্যাংকের নাম, নিজেদের এসএইচজির নাম, ব্লক এবং সমস্ত আপনার দলের নাম, জিপি ডিস্ট্রিক্ট, ঠিকানাটা আর কি, ফুল ঠিকানাটা দিয়ে দেবেন, তাহলেই ব্যাস বন্ধুরা হয়ে গেল আপনার একটা সুন্দর একটা দল। আর এখানে আরেকটা জিনিস বলে দিই, যারা অ্যাকাউন্ট হোল্ডার হবেন ওই অ্যাকাউন্ট হোল্ডারদের এখানে দুজনের তিনজনের হচ্ছে ফটো চিটিয়ে এ ওনাদেরকে সই সিগনেচার করাবেন, এখানে সিল স্ট্যাম্প দেবেন, বাস। তাহলে আপনাদের সঙ্গে সঙ্গে কী কী যাচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট, আর যাচ্ছে আপনার এই দলের ফর্ম, আর যাচ্ছে আপনাদের প্রত্যেকের Aadhaar, voter, PAN card, passport. তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে একটি দল খোলার জন্য তাহলে আমাদের কি কি আপনাদেরকে সঙ্গে করে ব্যাংকে নিয়ে যেতে হবে। এই যে যে ফর্মটা দিয়েছিলাম কালকে, যে ফর্মটা পূরণ করা দেখিয়েছিলাম, তাহলে একটি আবার দেখিয়ে দিচ্ছি, আবার আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এই ফর্ম যাবে, তার সাথে যে মিটিং রেজলিউশন করেছিলাম সেটার জেরক্স, আপনাদের আধার, ভোটার, প্যান কার্ড এবং হচ্ছে প্রত্যেকের দু কপি করে ছবি আর bank account, personal bank account নিয়ে আপনাদেরকে ব্যাংকে চলে যেতে হবে, বাস। তাহলে বন্ধুরা আপনারা আপনাদেরকে একটা সুন্দর কিভাবে SHG দল খুলতে হয় সহজভাবে আমি বুঝিয়ে দিলাম। এরপরে আপনাদেরকে এর আবার আমি কালকে আপনাদেরকে কিভাবে ব্যাংকের সাথে আপনি বিমা করবেন, এই দলের দলের বিমা কিসের জন্য প্রয়োজন এবং কিভাবে আপনি এর সাথে বিমা করবেন খুব কম খরচে কম পয়সায়, সেই নিয়ে আবার বিস্তারিত আলোচনা করব। এর সাথে থাকবে আরও অনেক কিছু আপনার অজানা তথ্য জানার, এবং আপনি আমার এই চ্যানেলটা, ছোট্ট চ্যানেলটা, আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে এই সহজ পদ্ধতিতে এই SHG সমস্ত কিছু জানার জন্য, শেখার জন্য ও জেনে শিখে করার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব। এবং আমার এই চ্যানেলটাকে আপনাদের সাবস্ক্রাইব, শেয়ার ও কমেন্ট করার জন্য অনুরোধ রইল। তো আবার আসবো পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করে, এই কামনা করে আমার এই আজকের মতন পর্বটি শেষ করছি।